বলেন তো আপনারা লেখালেখির দ্বারা বলেন আলেমদের কি ক্ষতি হইছে? হইছে? ক্ষতি তো আপনার হয়েছে, আপনার হয়েছে। আল্লাহ হেদায়াত দান করুন। ওলামায়ে কেরামদেরকে এক হয়ে ইখলাসের সাথে দ্বীনের খেদমতে সময় দেওয়ার, জীবনকে উৎসর্গ করে দেওয়ার তৌফিক দান করেন। ওলামায়ে কেরাম এক হলে উম্মত এক হবে। দোয়া করি আল্লাহ ওলামায়ে কেরামের ইজ্জতকে আরো বেশি বাড়ায় দেন। যারা বিরুদ্ধে লেখালেখি করে, প্রপাগান্ডা ছড়ায়, আল্লাহ ওদের হেদায়াত দান করেন। ও ভাই, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ আসেনি। আচ্ছা, ইমাম সাহেব নামাজের ইমাম মুসাল্লায় দাঁড়ানো, পেছনে অনেক মুসল্লিরা নামাজের মুক্তাদি, সাউন্ড বক্স কানে লাগাইয়া ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন, আলহামদু সূরা পড়তেছেন, বলেন তো ভুল হতে পারে না পারে না? আল্লাহ মাফ করুন, বুঝাবার জন্য বলি, আলহামদুর মধ্যেই ভুল হয়ে গেছে। এখন সাধারণ মানুষ তো আলহামদু সূরা পারে, তো মসজিদের জানালা দিয়া মাইকের আওয়াজ বাইরে যায়, চায়ের দোকানে কয়েকজন বেনামাজি বয়ে চা খাইতেছে, গল্প করতেছে, এখন নামাজ লাগে না, অন্তর ভালো। ইমাম সাহেব যে আলহামদুর মধ্যে ভুল করছে, এই চায়ের দোকানে পণ্ডিতেরাও শুনছে।